হ্যালো গাইজ, এই যে মিরপুর 13 নম্বর প্রিন্স বাজারে এসে পড়ছি। আজকে হচ্ছে একটু হাউস হোল্ডের জিনিস দেখছি। এখন হচ্ছে একদম বিকালবেলা, একদম ফ্রি টাইম, যার জন্য পুরো শপিং মলটা কিন্তু খালি নিরিবিলি হয়ে আছে। এই জন্য আমরা খুব রিল্যাক্সে হাউস হোল্ডের জিনিস দেখছি। আমার পিছে দেখতে পাচ্ছি অনেক চুলা, এখানে অটো চুলাগুলো অনেক ভালো। আর আমার এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছ অনেক রাইস কুকার আছে এবং অনেক ধরনের অনেক কোয়ালিটির। আমার ঠিক এই পাশে অনেক দেখো আয়রন মেশিন, এই পাশে আছে অনেক ধরনের, এই তো সবকিছু কিন্তু হাউস হোল্ড। এখানে আছে টেলিফোন সেট। আর এই পাশটা দেখো সব হচ্ছে অনেক নাইস নাইস বাইরের পাপোশ সেকশন। শুধু পাপোশ নয়, ফ্লোর ম্যাট এবং বিভিন্ন কোয়ালিটির দারুণ দারুণ সব ফ্লোর ম্যাট তোমরা দেখতে পাচ্ছ। এগুলো খুব পছন্দসই জিনিস, এই যে কোয়ালিটি খুবই ভালো। আমরা অলওয়েজ হাউস হোল্ডের জিনিসগুলো আসলে প্রিন্স বাজারে দেখে থাকি, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এই যে এখানে অনেক ধরনের আছে, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো পুরোটা ফ্লোর জুড়েই কিন্তু অনেক অনেক সাইজের অনেক অনেক কোয়ালিটি ফ্লোর ম্যাট দেখতে পাবে এবং এগুলো সব চাইনিজ, ইন্ডিয়ান, টার্কিশ সব টাইপের আছে। কিন্তু তোমাকে একটু প্রাইসের নলেজটা দিয়ে দিচ্ছি। এই যে প্রাইসও কিন্তু ভালো, রিজনেবল। এত সুন্দর একটি রাউন্ড শেপের ফ্লোর ম্যাট হচ্ছে 1850 টাকা। How beautiful, দেখো জাস্ট কালার কম্বিনেশন, এত কালার, তোমরা ডার্ক লাইট সব ধরনের কালার। এটা দেখলে তো আমার এখন এটার উপর একদম শুয়ে পড়তে ইচ্ছা করে। দেখো জাস্ট কি পরিমাণ সুন্দর আর সফট হতে পারে, ম্যাটেরিয়াল খুবই ভালো। আর প্রিন্স বাজারের জিনিসের কথা কি বলবো, এগুলো সব আসলে ইম্পোর্টেড। সো তোমাদের দেখো এটার দাম 1990 টাকা। এই যে এগুলো কিন্তু অনেক বড়, দেখো এখানে ভাঁজ করে করে রাখছে। এখানে দাম 1785। গাইজ আরেকটা কথা, তোমরা যারা পুষ্পিতা লাইফ হ্যাক্স থেকে এখানে আসবে আর জাস্ট এই পেজের কথা বলবে, অবশ্যই অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবে, এটা তোমাদেরকে বলে দিলাম। এবং অনেক ভালো একটি অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবে। এবং এই হাউস হোল্ডের এই ফ্লোরটায়, মানে প্রিন্স বাজারের তিন তলায়, এখানে তোমরা এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার পাবে, ঘর সাজানোর জিনিস। মানে তোমরা একটা ঘরকে সাজানোর জন্য বিছানা থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত, মানে ওয়াশরুম পর্যন্ত যা যা লাগে সবকিছু পাবে এই ফ্লোরটিতে এবং সব রেঞ্জের। এই যে দেখো, বিশেষ করে ওদের ইলেকট্রনিক্স আইটেমের ভ্যারিয়েশনের কোনো অভাব নেই। এই দেখো প্রত্যেকটা কিন্তু প্রাইস রেঞ্জ করা আছে। যেমন এই টাইপের মিক্সার গ্রাইন্ডারগুলোর প্রাইস 11,245। এখানে আছে ফ্রায়ার, তোমরা যারা এই যে দেখো, এই যে এখন কিন্তু এই ফ্রায়ার হচ্ছে অনেক ট্রেন্ডিং আছে। এই তেল ছাড়া যে ফ্রাইয়ের জিনিসগুলো কিন্তু সবাই খুঁজে থাকে আসলে, যে সব জায়গাতে কিন্তু এই ফ্রায়ারগুলা এখন খুব ইম্পর্টেন্ট অ্যান্ড ইউজফুল একটা জিনিস। যেমন এখানে কিন্তু ডবল দেখতে পাচ্ছ কত আনকমন জিনিসটা, এটার দাম পড়বে 12,445। এটা সিঙ্গেল, এটা দেখো এটা 23,515। এরকম বিভিন্ন কোয়ালিটির আছে। এটা একটা জুসার, জুসারটার দাম হচ্ছে 10,500।
সো গাইস দেখো এই পাশটা পুরোটা বেবিদের জন্য, স্টুডেন্টদের জন্য কি সুন্দর সুন্দর ফ্লাক্স, এত কিউট কিউট ফ্লাক্স দেখতে পাচ্ছ। এই যে ফ্লাক্স, এবং এক একটা ফ্লাক্সের অনেক কালার, অনেক কালার। এখানে তোমরা বাচ্চাদেরকে নিয়ে আসতে সাবধান, ওরা তোমাদের পকেট খালি করে নিয়ে যাবে, কারণ এত প্রয়োজনীয় জিনিস আর স্কুল স্টুডেন্টদের জন্য এত এত ইম্পর্টেন্ট জিনিস একসাথে এত ভ্যারিয়েশন, এত কোয়ালিটি, ও মাই গড। এখানে দেখো কি লাক্সারিয়াস পিতলের জিনিস, দেখো খুবই সুন্দর একটা অ্যান্টি।
হ্যাঁ,
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ভালো বের করতে।
এটা ভালো লাগছে।
হ্যাঁ ওকে এটা করো।
দেখো এটাও সুন্দর স্কুপার।
হ্যাঁ এটাও সুন্দর। আরে রনকের জন্য তো তুমি গাড়ি গিফট দেখতে গিয়ে দুনিয়ার কষ্ট করতেছো। এত নিচেরটা পছন্দ হয়েছে যে এগুলা বের করা, মানে একটা একটা করে বের করে বাইর করতে হবে।
ইয়েস, অবশেষে পাওয়া গেছে।
এইটা ফাইনালি ফাইনালি এই কার্ডটা ভাল লাগতেছে আমাদের।
এই যে জিপ,
হ্যাঁ জিপ মডেলটা সুন্দর।
জিপ ওয়াগনার।
হ্যাঁ জিপ মডেলটা সুন্দর।
Excuse me.
ওকে এটা আমাদের পছন্দ হলো,
হ্যাঁ, এটাই ফাইনাল রনকের জন্য।
ভাল লাগতেছে। ওকে সুন্দর।